এত ভোরবেলা পাখিদের এত সুন্দর কিচিরমিচির ডাক আর মাঠ ভর্তি সবুজ ধানের সৌন্দর্য নিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। তো দেখো সকাল সকাল উঠে ভোরের দিকটা চলে আসলাম আমি ধান কাটতে। এদিকে দেখো মা আর ভাই কত সকালবেলা চলে এসছে, এখন প্রায় 5টা বাজে ভোর। তো তবু আমি এসছি, আমার থেকে ওরা আরও 1-1.5 ঘন্টা আগে এসছে, তাহলে কত সকালে আসছে। তো দেখো কত কষ্ট করে ধানগুলো বুনছে। আর ওই দূরের মাঠগুলো দেখো সম্পূর্ণ ধান একদম সবারই বোনা শেষ, কত সুন্দর সবুজ হয়ে গেছে। আর আমাদের এইটুকু জমি ছিল, তো কারণ এই জমিটা তো তোমরা দেখেইছো, প্রথমত পাট ছিল, পাটগুলো কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা ধানের জন্য জমি রেডি করে নিয়েছি চাষবাস করে। তো এখন আমরা ধান লাগাচ্ছি। তো আমি অত ভালো ধান কাটতে পারি না, আমার ভাই অনেক সুন্দর ধান বোনে, মাও অনেক ভালো ধান বোনে, কিন্তু আমি যতটুকু পারি তবু চেষ্টা করি। এমনকি চেষ্টা করলেই তো সব কিছু হয়, তাই না? তো আমিও করে যাচ্ছি, তোমরা হয়তো আমার থেকে অনেক ভালোই করে ধান বুনতে পারো।
Friend, good morning, back to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। তো এখন প্রায় সকাল 8টা বাজে, আমি যাচ্ছি দেখো টিউশনি করাতে। তো রাস্তাতে আছি, বৃষ্টি পড়ছে, এই জন্য হালকা পাতলা মানে ভিজেও যাচ্ছে ফোনটা, যার জন্য এভাবে ভিডিওটা করছি।
তোমরা তো দেখেইছো কতটা ভোরবেলা উঠে মাঠে ধান কাটতে গেছি। তারপরে সমস্ত কাজ করে দেখো টিউশনিতে আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই। এখন আমি টিউশনি করিয়ে বাড়ির জন্য বেরোই পড়ছি। রাস্তায় দেখো কত জল বৃষ্টি হয়েছে রাস্তাতে। তো বাড়িতে গিয়েও অনেক কাজ বাকি, রান্না বান্না করতে হবে, সেগুলো আমি করে নেব। তো এখন তো আগে ভালোভাবে বাড়িতে যাই, হাঁটতে ইচ্ছে করছে না জানো তো, প্রতিদিন হেঁটে হেঁটে আসি যাই না।
দেখো ওইদিকে বাড়ির সমস্ত কাজ করে নিয়ে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো আজকে কি হবে, ইচার শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করব, আর ওদিকে ডাল করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা,
দেখো পাশে এসে আমার বদ্দি যে হয় আর কি, আমার বুনু, ওকে তো বদ্দি বলি, ও দেখো কথা বলছে।
আর রান্না বান্না সেরে নিয়ে বাড়ির সমস্ত কাজ করে নিলাম। বিকেলের যেগুলো কাজ ছিল সম্পূর্ণ কাজ সেরে নিয়ে দেখো আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম আমাদের এই গ্রামটা। তো এই দেখো সবুজ সবুজ কি সুন্দর ধানগুলো লাগছে, আর কিছুদিন গেলে আরও সুন্দর হয়ে যাবে পাশের মাঠঘাটগুলো।
দেখো আমরা একটু এদিকে ঘুরতে এসেছি আমাদের গ্রামের রাস্তাঘাট। তো দেখো এদিকে কি সুন্দর একটা পুকুর, দেখে ইচ্ছে করছে স্নান করে নিই। তোমরা কে কে চান করতে ইচ্ছে করছে চলে আসো, কমেন্ট বক্সে কমেন্ট করো।
তারপর দেখো এদিকে কত সুন্দর একটা গাছে কাঁঠাল হয়েছে। আমার তো খুব ভালোই লাগে খেতে, তোমাদের কেমন লাগে? আর তারপর আরেকটা যা জিনিস দেখলাম, দেখো কি সুন্দর পেঁপে, এত ছোট গাছ একদম নিচ থেকে একদম ডগ অবধি পেঁপে ধরেছে দেখো। তারপর আমরা ঘুরে ঠুরে এখন সবাই বাড়িতে চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।